আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, দেখো বন্যার কারণে বৃহস্পতিবার মাদ্রাসা ও কারিগরি বোর্ডের পরীক্ষা স্থগিত। বন্যার কারণে কিন্তু অলরেডি কুমিল্লা বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করেছে। এখন দেখো এইমাত্র আমরা যে খবরটা পেলাম সেটা হলো যে বৃহস্পতিবার মাদ্রাসা ও কারিগরি বোর্ডের পরীক্ষা স্থগিত। তার মানে কি কারিগরি বোর্ডের পরীক্ষা স্থগিত করেছে এবং বৃহস্পতিবার মাদ্রাসা বোর্ডের যে পরীক্ষা রয়েছে সেটাও কিন্তু স্থগিত করেছে। মাদ্রাসা বোর্ড রয়েছে শুধুমাত্র একটি, তাহলে কিন্তু আমরা বলতে পারি যে সারা বাংলাদেশেই কিন্তু মাদ্রাসা বোর্ডের যতগুলো পরীক্ষার্থী রয়েছে তোমাদের পরীক্ষাটা কিন্তু আগামীকালের জন্য স্থগিত ঘোষণা করেছে। এই যে এটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আসলে কি করেছে। তোমরা একটু দেখো যে কুমিল্লা বোর্ডের পরীক্ষা অলরেডি স্থগিত ঘোষণা করেছে, সেই সাথে আমরা এখন যেটা নিয়ে যে নিউজটা পেলাম এখানে কিন্তু দেখছি যে কি দেখো, এই যে দেখো এখানে একটু খেয়াল করো, দেশের বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতির কারণে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিম ও কারিগরি বোর্ডের বিএম এ বিএমটি বৃহস্পতিবারের সব পরীক্ষা স্থগিত। দেখছো, হ্যাঁ এখন কিন্তু আমরা বুঝতে পারছি যে পরীক্ষা কিন্তু অলরেডি কিন্তু স্থগিত ঘোষণা করে দিয়েছে মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ড। সেই সাথে কিন্তু আমি তোমাদেরকে আগেই বলেছি যে কুমিল্লা বোর্ডের পরীক্ষা কিন্তু অলরেডি স্থগিত হয়ে গেছে। এখন কুমিল্লা বোর্ডের পরীক্ষা যেহেতু স্থগিত হয়েছে, এখন অন্যান্য বোর্ডের পরীক্ষা স্থগিত হবে কিনা, অন্যান্য বোর্ডে কিন্তু এখনো কিন্তু বন্যার কোনো ই দেখা যাচ্ছে না। যেহেতু কুমিল্লা বোর্ডে প্রচুর পরিমাণে ভারী বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু কুমিল্লা বোর্ডের পরীক্ষাটা স্থগিত করেছে। যার কারণে কিন্তু এই যে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা, অর্থাৎ সেখানে তো মাদ্রাসার স্টুডেন্টও আছে, কুমিল্লা বোর্ডের ভিতরে তো মাদ্রাসা স্টুডেন্টও আছে, তাই না? যার কারণে কিন্তু সেখানে কিন্তু মাদ্রাসা বোর্ডের পরীক্ষাও স্থগিত করছে এবং কারিগরি বোর্ডের পরীক্ষাটাও স্থগিত করেছে। এখন কথা হলো মাদ্রাসা বোর্ড তো একটি, তাহলে কি সারা মাদ্রাসা, সারা বাংলাদেশে যতগুলো মাদ্রাসা আছে সব যারা আলিম পরীক্ষা দিচ্ছে তাদের পরীক্ষাটা কি স্থগিত হবে? এ সম্পর্কে দেখো আমরা একটু দেখছি, দেখি কি বলছে। রাত দশটার দিকে কি মাদ্রাসা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল আহসান আলিম পরীক্ষার স্থগিত বিষয়টি নিশ্চিত করেন। হ্যাঁ, আলিম পরীক্ষাটি কি করেছে, স্থগিত ঘোষণা করেছে। তার মানে কি সারা বাংলাদেশে যেহেতু মাদ্রাসা একটা বোর্ড এবং কারিগরি একটি বোর্ড, যার কারণে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু মাদ্রাসা বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। অপর এক সংবাদ বিজ্ঞপ্তিতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি বৃহস্পতিবারের পরীক্ষা সব পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। এই যে দেখো এখানে তোমরা একটু দেখলেই বুঝতে পারবে যে পরীক্ষার কিভাবে চলবে, কারণ যেই পরিমাণ ভারী বৃষ্টি হয়েছে এই অবস্থায় কোনোভাবেই এই ফেনী ফেনী নোয়াখালী, লক্ষ্মীপুর এই এলাকায় যে পরীক্ষার্থীরা আছে এবং পরীক্ষা কেন্দ্র আছে সবগুলোই কিন্তু পানিতে একদম ই হয়ে গেছে। এই অবস্থায় পরীক্ষা কোনোভাবেই নেওয়া সম্ভব ছিল না বোর্ডের পক্ষে, এজন্যই হয়তোবা তারা কি করেছে, স্থগিত ঘোষণা করেছে। এজন্য একদিনের পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নিল মাদ্রাসা বোর্ড। অর্থাৎ মাদ্রাসা বোর্ড কিন্তু অলরেডি একদিনের পরীক্ষা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। এই পরীক্ষার তারিখ পরে জানানো হবে, তবে বাকি দিনের পরীক্ষা রুটিন অনুযায়ী হবে। হ্যাঁ, তবে একটা জিনিস মনে রাখো যে যারা মাদ্রাসার শিক্ষার্থী রয়েছে, আলিম পরীক্ষার্থী রয়েছে, তাদের জন্য বলছি যে তোমাদের পরীক্ষা শুধু একদিনেরটা স্থগিত করা হয়েছে, ঠিক আছে? আর বাকি যে পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের রুটিন অনুযায়ী হবে, অর্থাৎ রুটিনে যেভাবে আছে সেভাবেই হবে। শুধু অনলি ওয়ান তোমাদের যে দশ তারিখে যে পরীক্ষাটা ছিল, বৃহস্পতিবারে যে পরীক্ষাটা ছিল, ওই পরীক্ষাটা শুধু স্থগিত করা হয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এবং তোমাদের এই পরীক্ষা স্থগিত পরীক্ষাটা কবে হবে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যখনই আমরা আপডেট পাবো তখনই তোমাদের সাথে আমরা শেয়ার করব। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you so much. আল্লাহ হাফেজ।